এইটাই গুগলি।
মেয়ে জাতির crush.
Tsunera.
Ladies and gentlemen, we're gonna play Guess the Star with Tsunehra and Faiza. আমাদের দুজন খুবই ফেভারিট কন্টেন্ট ক্রিয়েটর, এন্ড রুলটা খুবই সিম্পল। পিছনে ছবি আসবে, অডিয়েন্স ক্লু দিবে, যে আগে গেস করতে পারবে সে হবে winner in every round, and there will be a googly round যেখানে দুই পয়েন্ট থাকবে। There are total five rounds. Let's see. Three, two, one, first picture on screen. Okay, সবাই চুপচাপ থাকো। হ্যাঁ, কে ক্লু দিতে চাও? মাঝখানে একজন এত খুশি। হ্যাঁ, ওর কাছে মাইকটা দাও, মাইকটা দাও, মাইকটা দাও।
জাতির ক্রাশ।
হেই,
মেয়ে না ছেলে?
মেয়ে জাতির ক্রাশ।
Tsunera. ও ছেলে, মানে পিছনে যে সে হচ্ছে মেয়ে না ছেলে সেটা বলো।
তারপর হয় নাই, তারপর
ছেলে।
ছেলে, মানে ও যাই বলে তার মধ্যে জাতির ক্রাশ। ওকে, তারপর আর কিছু বলবা?
এটা কে?
ও তো হাইসাই কুল পাচ্ছে না, ও বলবে কেমনে? আচ্ছা,
আচ্ছা, পিৎজা বার্ড।
ও সাবান মুক্তাদির।
আরে
Where you?
বুঝে গেছি। Let's go.
Tsunera বলার সময় যে লাফটা দিছে,
ও কিন্তু হ্যাঁ বলছে যে আমি পারি না। হ্যাঁ
সরি.
আমি দেখি যে tsunera এখানে বসা ছিল দুই ফুট উপরে, হঠাৎ করে ভাসতেছে ও বাতাসে। Ladies and gentlemen, point one to Tsunehra, one nil.
Very good.
Okay,
Okay.
আমার কাছে মনে হয় এটা পেইড এন্ডোর্সমেন্ট ছিল পিৎজা বার্গার,
হইতে পারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হতে পারে, হতে পারে।
তাই না? কারণ মানে কত কিছু বলা হয়, ভাই বলছে পিৎজা বার্গ, আহ নাইস, আমাদেরকে পিৎজা পাঠায়ও। ওকে, এনিওয়ে প্যারা নাই। Okay, next picture on screen. হাত তোলো, হাত তোলো, আবার হাত তুলছে আরেকজন। এবার আসলে অ্যাভয়েড রাফা। আচ্ছা, এই সামনের এই যে ভাইয়ার কাছে, হ্যাঁ হ্যাঁ, রঙিন কলারের ভাইয়া, ইয়েস।
ফার্স্ট অফ অল উনি হচ্ছে আমার ক্রাশ।
I mean প্রত্যেকটা রাউন্ডে অনেকেরই ক্রাশ।
সবকে ক্রাশ
হ্যাঁ, ওকে, হ্যাঁ।
বাট ক্রাশ তো ক্লু না।
উনি আপনার ক্রিম মাখতে পছন্দ করেন।
কি
কি করতে?
ক্রিম
ক্রিম মাখতে পছন্দ করে?
ক্রিম
ওয়েল, ইন্টারেস্টিং।
ক্রিম মাখতে পছন্দ
ক্রিম
ক্রিম মাখতে,
করে।
মাখতে কে পছন্দ করে?
I mean, বাট এই আস্তে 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 অন্য কেউ বলো না, তারপর বলো।
সব মেয়েরাই পছন্দ করে। ওনার হাসিটা অনেক সুন্দর।
ট্রু, তারপর
উনি একজন ইঞ্জিনিয়ারকে বিয়ে করেছেন।
উ উনি Cream মাখতে পছন্দ করে, and doesn't necessarily mean যে সারাদিন ক্রিম মাখে।
I am so bad at this.
ইঞ্জিনিয়ারকে বিয়ে করছে।
তারপর হচ্ছে আচ্ছা ইঞ্জিনিয়ারকে বিয়ে করছে, এটা অনেক কঠিন ক্লু ছিল, সো এটা তুমি কেমনে জানো, এটা হচ্ছে কথা। আচ্ছা তারপর হচ্ছে ওনার হাসিটা অনেক সুন্দর, ক্রাশ। আর কি আছে বলো? আচ্ছা সামনের
এটা কি কোনো অ্যাক্ট্রেস নাকি কোনো ক্রিয়েটর?
Actress, actress.
Actress
সামনের ঈদটা ওর জন্য অনেক ভালো যাবে।
Sabila Noor.
Mehjabin.
Okay, she is my crush too, so
O আমি এটা পারতামই না,
আল্লাহ,
আমি একদমই পারতাম না,
আমি জানতাম না ভাইয়া যে ইঞ্জিনিয়ার, এটা জানতাম না।
হ্যাঁ এটা এটা আসলে খুবই।
But good one, good one ভাইয়া, she is also my crush.
এই round of applause, round of applause, thank you. Two নিলে পিছিয়ে আছে faiza, চিন্তার ছাপ রেখা দেখা যাচ্ছে তার কপালে।
আমি পারতামই না এটা।
It's okay, এখনো তো ওই যে বোনাস রাউন্ডটা আছে।
হ্যাঁ, এই সহজগুলাই পারি না,
এই না বোনাস রাউন্ড না, গুগলি রাউন্ড।
গুগলি কি?
গুগলি,
গুগলি রাউন্ড, গুগলি রাউন্ড।
গুগলি পারবো।
গুগলিতে দুই দুই পয়েন্ট থাকে। আচ্ছা সমস্যা নেই। Okay next next picture please on screen. এইটাই গুগলি। আচ্ছা অলরাইট, আর গুগলি রাউন্ডের নিয়ম হচ্ছে মুখে কোনো কথা বলা যায় না, সবাই চুপ চুপ চুপ, কেউ কোনো কথা বলবে না। এবার হাত তুলো, কে অ্যাক্টিং করে ক্লু দিতে হবে, মুখে কোনো কথা বলা যাবে না। আচ্ছা আমি এখন এমন একজনের কাছে যাব যে হাত তুলে আবার নামায় ফেলছে। আপু দাঁড়া যাও, দাঁড়া যাও, দাঁড়া যাও, দাঁড়া যাও, হ্যাঁ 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 দাঁড়াও দাঁড়াও দাঁড়াও। আচ্ছা ভাইয়াও হাত তুলছিল অ্যাকচুয়ালি, ভাইয়া তুমিও দাঁড়াও। হ্যাঁ তোমরা দুজন কি মানে ফ্রেন্ডস?
দুইজনই।
ফ্রেন্ডস, হ্যাঁ আমি বুঝতে পারছি। আচ্ছা তোমরা এখন ক্লু দিবা, কোনো কথা বলবে না, ঠোঁট নড়বে না, জাস্ট অ্যাক্টিং করে।
Rafsan. Ah bro, you saved me.
ও জাস্ট ও জাস্ট খাওয়ার কথা বলছে।
ও এটা করে
Ladies and gentlemen, two points to Faiza.
আচ্ছা ভাইয়া, is it weird যে আমি কখনো রাফসানকেই গেস করতে পারি না? লাস্ট টাইমও কিন্তু আমি ওকেই গেস করতে পারি না।
Either guess করতে পারো না অথবা ইচ্ছা করে করো না, I mean দুটাই হইতে পারে।
করে করো না। ইয়েস,
বাট ভাই খায় তো অনেক মানুষ, তু এটা তুমিও হইতে পারো।
আপনি দুইজনকে দাঁড়া করাইলেন, অ্যাক্ট লাইক দেম, তারপরে ওই ভাইয়াটা বললো ও খাচ্ছে, সো I thought
হ্যাঁ ও deep. ওকে তিনটা রাউন্ড শেষ, দুজনেই ইকুয়াল টু টু, আরো দুইটা রাউন্ড আছে।
আর কি। ও আচ্ছা, বাকি
Let's see who wins this. Next picture on screen. Yeah এটা না পারলে দুজনই অনেক কষ্ট পাবে অ্যাকচুয়ালি। আচ্ছা সমস্যা নেই। হাত তুলো কে একদম পিছনে আপু, বুঝছি।
Okay, he recently went to Met Gala.
S R K.
এবং এটা সবচেয়ে বেশি ভাইরাল হয়েছে স্যারকে Met Gala look.
Yes, yes.
হ্যাঁ, ভালো ক্লু ছিল।
Thank you.
এটা আমার পারা উচিত ছিল।
হ্যাঁ, এটা তো তোমার পারা উচিত ছিল।
এইটা তোমার
Sorry Shahrukh, I didn't want to disappoint you.
ও, এই লুকটা দেখেই তুমি বলছো। Good one.
Good one আসলে।
এই round of applause for her. I mean, খুবই ইন্টেলিজেন্ট ক্লু। ইয়েস, faiza এগিয়ে গেল এক পয়েন্টে। পরের রাউন্ড will decide.
এখন এখন ভালো হয়েছে, নেক টু নেক, তাই না?
Come back না?
তুমি জিতবা।
Let's see.
Real Madrid, পুরাই রিয়াল মাদ্রিদ, বার্সা। আচ্ছা আচ্ছা বার্সা। আচ্ছা ওকে, দেখি দেখি আসলে কে লামিন ইয়ামাল, সমস্যা নেই। Three two one, final round on screen. এই কে বলছে এদিকে দেন? আচ্ছা তুমি দাঁড়াও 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 দাঁড়াও, হ্যাঁ মাইক দাও ওকে। ভাইরে ভাই,
বাংলাদেশের সেরা ট্রাভেল ব্লগার এবার।
Nadir on the go.
Travel blog,
Faiza! Ladies and gentlemen, আজকের উইনার is Faiza. Faiza জন্য জোরে দাঁড়িয়ে দাও। But at the same time আমাদের লাস্ট কনফিডেন্ট ভাইয়ার জন্য জোরে একটা স্লো ক্ল্যাপ দাও। এত কনফিডেন্টলি, এত থ্রেটমেট দিয়ে যে ক্লুটা দিল,
ওনার থ্রেডেই আমি পেরে গেছি, ওনার থ্রেডেই আমি পেরে গেছি।
তাই না? যদি না পারস।
I have to do this, I have to do this.
Alright guys, আজকে গেস দ্য স্টারে কত হইলো টোটাল? হচ্ছে দুই আর তিনে পাঁচ, ফাইভ ওয়ান পয়েন্টে the winner is Faiza. Tsunera has lost. Faiza জন্য আবার জোরে দাঁড়িয়ে দাও।
তুমিও ভালো করছো। তুমি যেগুলো বলছো ওগুলো আমার। Let's do the roasting round.
এটা আমার করতে হবে, এটা আমার করতে হবে
Let's do the roasting
হ্যাঁ,
এখানে এসে।
round.
Faiza বলছে let's do roasting now. আচ্ছা এখন মনে হচ্ছে faiza শুরু করবে। আচ্ছা না থাক, হ্যাঁ থাক থাক।
না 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 ভাই, শুরু করলে শেষ হয়ে যাবে আমার সব। থাক,
বাট আমরা অফকোর্স Faiza কে faiza গিফটটা দিব, but first we will give a pro clue award to someone in the audience যে বেস্ট ক্লুটা দিচ্ছে। কার?
সাবিলা নুরেরটা actually.
সাবিনা নুর এটা?
ওটা ভালো ছিল, কঠিন ছিল।
ওকে ভাই আবার একটু দাঁড়াও। ভাইয়ের নাম হচ্ছে রনি ভাই। রনি ভাই, you are the pro লেভেলের clue award winner from Skitto. Thank you so much Roni ভাই, you are winning this from Skitto. And তোমরা যারা শোটা দেখতেছো, তোমরাও যদি ওর মতো জিততে চাও, go to extra খাতি section in Skitto app. You have a lot of discounts waiting for you. But once again, round of applause for both our creators. And আমরা উইনারের হাতে পুরস্কার তুলে দেই নাকি? হ্যাঁ, আচ্ছা আচ্ছা ঠিক আছে। Okay, bring on the prize for the winner. এই ও দুইটা কেন আছে? আচ্ছা ঠিক আছে, আমরা দুজনকেই দেই পুরস্কার।
কেন দেব না?
So ladies and gentlemen, this is prizes for Tsunera and Faiza.
Yeah.
দাঁড়িয়ে দাও সবাই।
Thank you, thank you.
Thank you, thank you so much.
Okay.